আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি কাজলি হাবিবা। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আজ প্রত্যেক জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হচ্ছে। জেলায় যতজন শহীদ হয়েছেন ততগুলো গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে। জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে এর আয়োজন করা হয়েছে। গণহত্যা ও ছাত্র জনতার প্রতিরোধ দিবস 19শে জুলাই স্মরণে মিউজিক্যাল ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা হবে। এছাড়া আজ একটি শহীদ পরিবারের ডকুমেন্টারি প্রচার এবং জুলাই যোদ্ধার স্মৃতিচারণ ভিডিও শেয়ার করা হবে। সকল মন্ত্রণালয় ও বিভাগের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অনুষ্ঠানমালা প্রচার করা হবে। এছাড়া আজ সারা দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে এনফোর্সড ডিসঅ্যাপেয়ার, আবরার ফাহাদ ও আয়নাঘর স্টোরি সহ জুলাইয়ের চলচ্চিত্র প্রদর্শন করা হবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে ও আহতদের আশু সুস্থতা কামনায় রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম ও জয়পুরহাট জেলাসহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলা ও উপজেলাগুলো দোয়া ও মৌন মিছিল কর্মসূচি পালন করেছে বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনগুলো। রংপুর জেলা ও মহানগর বিএনপির উদ্যোগে গতকাল নগরীতে একটি মৌন মিছিল বের করা হয়। পরে গ্র্যান্ড হোটেল মোড়ে দলীয় কার্যালয়ে দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। লালমনিরহাটের বিএনপি রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও জেলার বিএনপি সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে গতকাল এক মৌন মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এদিকে গাইবান্ধায় দলীয় কার্যালয়ে দোয়া অনুষ্ঠান শেষে একটি মৌন মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। জয়পুরহাটেও জুলাই 24-এর গণ আন্দোলন ও শহীদদের স্মরণে কালো ব্যাজ ধারণ ও কালো পতাকা নিয়ে গতকাল মৌন মিছিল করেছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রংপুরে 19শে জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশের সাথে রক্তক্ষয়ী সংঘর্ষে চারজন শহীদ হন। এদিন আহত হন শতাধিক ছাত্র জনতা। ছাত্র জনতার আত্মত্যাগের মধ্য দিয়ে রংপুরের আন্দোলন তীব্র হয়ে ওঠে। ঘটনার বছর পেরিয়ে গেলেও স্বজন হারানোর বেদনা রয়ে গেছে শহীদ পরিবারের সদস্যদের। এ নিয়ে এখন শুনুন আমাদের রংপুর জেলা সংবাদদাতা মেরিনা লাভলির একটি প্রতিবেদন।
2024 সালের 19 জুলাই বিকেলে রণক্ষেত্র ছিল রংপুর সিটি কর্পোরেশন এলাকা। ওই দিন পুলিশের সাথে বৈষম্য বিরোধী ছাত্র জনতার সংঘর্ষে শহীদ হন রংপুর নগরীর সবজি বিক্রেতা সাজ্জাদ হোসেন, স্বর্ণশ্রমিক মোসলেম উদ্দিন মিলন, ফল ব্যবসায়ী মেরাজুল ইসলাম ও শিক্ষার্থী আব্দুল্লাহ তাহির। প্রিয়জনকে হারিয়ে শোকাতুর শহীদ পরিবার।
ছেলে আমাদের পরিবার চালাইতো, এখন আমাদের পরিবারের সংসারের খরচ দেওয়ার মতো, খরচ করার মতো কেউ নাই আমাদের।
এখন 10 লাখ টাকার সঞ্চয়পত্র ওনারা একটা আমাদেরকে করে দিছে সব শহীদ পরিবারকে।
সরকার ফার্স্ট টাইমে আমাদের কিছু অনুদান দিয়েছে, তো সে টাকা পয়সা দিয়ে আসলে কি ওই হচ্ছে কি আমাদের ভাতাটা কেন এখনো চালু করা হলো না?
সরকারের কাছে আমার ছেলের হত্যার বিচার চাই।
রংপুরের জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল বলেন, শহীদ পরিবারের সার্বক্ষণিক খোঁজ রাখছে প্রশাসন।
এবং আমরা তাদের সামনে এই জুলাই মাসে আমাদের একটি দিন শুধুমাত্র তাদের জন্যই রয়েছে। এছাড়া মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে যে গেজেট প্রকাশিত হয়েছে আহতদের, সেই গেজেটের উপরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কাজ করছে। আশা করি যে তাদের জন্য সামনে ভালো কিছু আছে ইনশাআল্লাহ।
বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ পরিবারের সদস্যরা হত্যাকারীদের দ্রুত বিচারের দাবি জানিয়েছেন। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।
এতক্ষণ শুনলেন আমাদের রংপুর জেলা সংবাদদাতার প্রতিবেদনটি। রংপুর নগরীর সিও বাজারে এলপিজি গ্যাস পাম্পের ট্যাঙ্ক মেরামতের সময় বিস্ফোরণে ৬ জন আহত হয়েছে। Fire service and civil defence রংপুরের উপসহকারী পরিচালক বাদশাহ মাসুদ আলম জানান, আজ বেলা ১২টার দিকে গ্যাসের ট্যাঙ্ক মেরামত করছিল সিও বাজার LPG auto gas and conversion centre কর্তৃপক্ষ। এ সময় হঠাৎ করে বিস্ফোরণ হলে গ্যাসের ট্যাঙ্ক ফেটে আশেপাশে ছিটিয়ে যায়। গ্যাসের ট্যাঙ্ক বিস্ফোরণের কারণে পাম্পের কাউন্টার, পাশে দাঁড়িয়ে থাকা ১৩টি মাইক্রোবাস ও অ্যাম্বুলেন্স এবং সড়কে চলাচল করা একটি যাত্রীবাহী বাস ক্ষতিগ্রস্ত হয়। সেই সাথে আশেপাশের কয়েকটি বাড়ির জানালার কাচ ও টিনের ছাদ উড়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বর্তমানে সেখানে সেনাবাহিনী ও পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার শালাইপুর থেকে শিরট্টি সড়কের ১.৫ কিলোমিটার অংশের প্রশস্ত ও পাকাকরণের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে ১ কোটি ১৭ লাখের বেশি টাকা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতোমধ্যে প্রকল্পের ৮৫% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী সেপ্টেম্বর মাস নাগাদ শেষ হওয়ার কথা রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে ৬টা ৪৫ মিনিটে।